নমস্কার সকলকে, আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমার বাড়ির সবথেকে ক্ষুদে মেম্বারের রিকোয়েস্টে বানাতে চলেছি Roasted Dahi Chicken. তার জন্য আমরা কিছু মশলা নিয়ে নেব। প্রথমেই 10-15 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা এবং মাঝারি সাইজের 3টে পেঁয়াজ, আর সাথে কিছু মাঝারি কাট করা চিকেন, যেগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢুকতে পারে। পেঁয়াজটাকে মিহি করে কুচিয়ে নিলাম এবং আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এরপরে একটা বাটির মধ্যে চিকেনগুলোকে নিয়ে তাতে 1.5 টেবিল স্পুন দই দিয়ে এবং আদা, রসুন বাটা, কাঁচা লঙ্কা দিয়ে সেটা মিশিয়ে নিলাম। তার সাথে গরম মশলা গুঁড়ো, এটা চিকেন তন্দুরি মশলা আছে, এটা 1 টিস্পুন মতো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন এখানে লবণ দিয়েছি, এটা হাফ টিস্পুন আছে তাই দুবার দিলাম। এরপরে ভালো করে চিকেনটাকে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এটা ওভারনাইট ম্যারিনেট করতে পারলে খুবই ভালো হয়, নাহলেও অ্যাটলিস্ট চেষ্টা করবেন 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার। এরপরে কাসুরি মেথি দিয়ে দিলাম হাতে ক্রাশ করে, দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি 1 আওয়ার মতো ম্যারিনেট করে রেখেছি। এরপরে কিছু গোটা মশলা নিয়ে নিলাম, একটা গোটা গোলমরিচ, গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ এবং হাফ স্টার অ্যানিস। এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো এই গোটা গরম মশলাগুলো। এগুলো সমস্তটা ড্রাই রোস্ট করলে পারেন, অথবা এটা আপনি তেলে দিয়েও ভাজতে পারেন, তবে তেলে দিলে ফ্লেভারটা ভালো হবে। এরপরে পেঁয়াজ কুচিটা মিশিয়ে দিলাম এর মধ্যে। এরপর পেঁয়াজটাকে ভালো করে ওই গোটা মশলার সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা হতে দেবো। যখন পেঁয়াজের কালারটা হালকা হয়ে যাবে তখন তার মধ্যে আমরা ধীরে ধীরে ওই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। এখানে একটা ছোট্ট মতো হাত দেখা যাচ্ছে, সেটা ওই আমার বাড়ির ক্ষুদে সদস্যা। সে চায় যে সেও তার মিমির সাথে রান্না করবে, তার জন্য সেও আজকে হেল্প করতে চলে এসেছে আমাকে। তো দেখুন, মাংসগুলোকে একে একে সাজিয়ে দিতে হবে, একটার ওপর আরেকটা না দেওয়াই ভালো, তাতে মাংসটা ভালো করে রান্না হবে। এতটুকু জল দেওয়া হবে না, ঢাকা দিয়ে মিনিট 15 মতো রেখেছিলাম। মাংসটা যেহেতু লবণ এবং দই দেওয়া আছে তাই যথেষ্ট জল ছাড়বে এবং মাংসটা সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। মাংসগুলো বেশি বড় কাটা ছিল না, তো সেই জন্য মাংসগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এরপরে মাংসগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। এরপরে আর ঢাকা দেওয়া যাবে না, তাহলে মাংসটা একটু বেশি সেদ্ধ হয়ে যাবে এবং ভেঙে যাবে।
অন্যদিকে বাটির মধ্যে যেটুকু মশলা ছিল তার মধ্যে বাকি দইটা দিয়ে দিলাম। এখানে ৮৫ গ্রাম মতো দই ছিল, এটা একটা প্যাকেট দই। এরপর ওই মশলাটার সাথে দইটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এই দইটা মাংসের মধ্যে দিয়ে এই বাটি ধোয়া জলটাও মাংসতে দিয়ে দিতে হবে। খুব সামান্য জল, এখানে ২ টেবিল স্পুন মতো জল দিয়েছি। দিয়ে মাংসের সাথে দই এবং জলটা মিশিয়ে নিতে হবে। দই ফেটে গেলে অসুবিধা নেই, কারণ দইয়ের যে ঘিটা আছে সেটা মাংসটার মধ্যে আরও বেশি টেস্ট বাড়াবে, তাই কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, গ্যাসের যে ফ্লেমটা আছে সেটা একদম লো করে রাখাই এই সময় ভালো, তাতে মশলাটা ধরে যাবে না। এরপরে ২ মিনিট মতো ঢাকা ছাড়া রান্না করার পরে মাংসগুলোকে আমি এখানে একটা একটা করে চিমটে করে ধরে আগুনে সেঁকেছি। এখানে রোস্টটা হবে চিকেনটা। এই যে মাংসের যে পোড়া গন্ধটা, এটা একটা আলাদাই স্বাদ এনে দেয় রান্নাটার মধ্যে। আপনারা যদি চান তাহলে সেক্ষেত্রে যদি বেশি পরিমাণে মাংস থাকে তখন একটা তার জালি নিয়ে গ্যাসে বসিয়ে নিতে পারেন। আমার যেহেতু এখানে কম পরিমাণে মাংস ছিল, এখানে ৩০০-৩৫০ মতো চিকেন ছিল, সেই জন্য আমি আর আলাদা করে তার জালিতে করিনি, একটা একটা করে করে নিয়েছি। এরপরে মাংসটা পুরো তেল ছাড়া হয়ে গেলে ধনেপাতা কুচি দিয়ে এটাকে সার্ভ করে দিতে হবে। এটা আপনি গরম গরম পোলাও বা রুটির সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আমি এখানে রুটির সাথে সার্ভ করেছি। আর আমার ছোট্ট Mimi, she is very happy. Thank you so much.
Please like, comment, subscribe.